আসসালামু আলাইকুম প্রিয় গ্রাহকবৃন্দ, সততা ব্র্যান্ডের পঞ্চম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। প্রিয় গ্রাহকবৃন্দ, আপনাদের আস্থা, আপনাদের ভালোবাসা, আপনাদের সহযোগিতায় সফলতার 5টি বছর অতিক্রম করল। প্রিয় গ্রাহকবৃন্দ, এই পথ চলায় সবচেয়ে বেশি শক্তি ও অনুপ্রেরণা আপনারাই। প্রিয় গ্রাহকবৃন্দ, আমরা বিগত দিনে আপনাদেরকে যে সেবা দিয়ে আসছি, আমরা আশা রাখি আগামীতেও আপনাদেরকে এর চেয়ে ভালো সেবা দিতে আমরা দৃঢ় প্রতিবদ্ধ। সম্মানিত গ্রাহকবৃন্দ, আপনারা অনেকেই সততা ডিটারজেন্ট ব্যবহার করেছেন, তারপরও আপনাদের কিছু জানার জন্য আজকে কিছু তথ্য আপনাদের সাথে শেয়ার করব। প্রিয় গ্রাহকবৃন্দ, আমাদের সততা ডিটারজেন্টকে আমরা বাজারের অন্যান্য বা সাধারণ ডিটারজেন্ট থেকে কার্যকরী ডিটারজেন্ট হিসেবে আমরা বলে থাকি, সেটার কিছু মূল কারণ আজকে আপনাদের সামনে ব্যাখ্যা করব। সম্মানিত গ্রাহকবৃন্দ, মূলত একটি ডিটারজেন্টকে কয়েকটি উপকরণ এনে সেটাকে বাজারের সবচেয়ে কার্যকরী এবং উন্নত মানেই উপনীত করে। আজকে আপনাদের সামনে কয়েকটি উপকরণের কার্যকারিতা নিয়ে কথা বলবো। প্রিয় গ্রাহক, সবচেয়ে যে উপকরণটি সবচেয়ে বেশি একটি ডিটারজেন্টে কার্যকরী ভূমিকা রাখে সেটা হচ্ছে ক্লিনিং এজেন্ট। ক্লিনিং এজেন্টে আমরা কিছু উন্নত মানের উপকরণ ব্যবহার করি, যেগুলো আপনার কাপড়ের একেবারে গভীরে প্রবেশ করে কাপড়ের জীবাণুকে ধ্বংস করে এবং ময়লা ও তেল চর্বি এবং খাবারের যে দাগগুলো আপনাদের জামা কাপড়ে লেগে থাকে সেগুলোকে খুব সহজে তুলে আনতে সক্ষম। প্রিয় গ্রাহক, এরপরে আমরা আরও একটি যেটা এজেন্ট আমরা ব্যবহার করি সেটাকে আমরা ফোমিং এজেন্ট বলি। সেই ফোমিং এজেন্ট আপনার ফেনা এবং পরিষ্কারক হিসেবে দোনোটারই কাজ করে। আপনার ক্লিনিং এজেন্ট এবং ফোমিং এজেন্ট দোনোটার সংযোগে আপনার কাপড়কে একেবারে খুব সহজে পরিষ্কার ও পরিচ্ছন্ন করে তোলে। প্রিয় গ্রাহক, এরপরে আমরা সবচেয়ে যেই গুরুত্বপূর্ণ উপকরণটি আমরা ব্যবহার করি, সেটাকে আমরা অ্যান্টি ডাস্ট এজেন্ট বলে থাকি। এই অ্যান্টি ডাস্ট এজেন্টটা আপনার কাপড়ে এতটাই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, সেটা হচ্ছে আপনার ক্লিনিং এজেন্ট যখন আপনার কাপড় থেকে ময়লাগুলোকে তুলে আলাদা করে রাখে, এই অ্যান্টি ডাস্ট এজেন্টটা তখন সেখানে একটা দেওয়াল হয়ে দাঁড়ায়। ওই উত্তোলিত ময়লাগুলোকে আবার পুনরায় কাপড়ে সে ঢুকতে দেয় না, প্রবেশ করতে দেয় না। তো আমরা সেই অ্যান্টিডাস্ট এজেন্টটা একেবারে হাই কোয়ালিটির অ্যান্টিডাস্ট এজেন্ট আমরা ব্যবহার করি, যেটা একেবারেই ন্যাচারাল, যেগুলো আপনার হাতের এবং আপনার জামা কাপড়ে কোনো ধরনের ক্ষতি ছাড়াই একেবারে স্বচ্ছ সুন্দর রাখে। সম্মানিত গ্রাহক, আমরা আমাদের এই বিশেষত্ব কিছু উপকরণের কারণে আমরা বলে থাকি আমাদের ডিটারজেন্ট বাজারে সবচেয়ে কার্যকরী ডিটারজেন্ট। আপনারা যারা এখনও ব্যবহার করেননি, আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনারা সততা ডিটারজেন্ট একবার জন্য হলেও ব্যবহার করে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত দিয়ে আমাদেরকে সহযোগিতা করবেন। আজকের মতো এখানে, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।